ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাই আহলিল জান্নাহ।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের রমণীদের সর্দারিনী।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দারিনী।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের দুই হাজার নয়শত এক নম্বর হাদিস, আফজালুন নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু বিনতে খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ ওয়া মারইয়াম বিনতে ইমরান ওয়া আসিয়া বিনতে মুজাহিম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের এক নম্বর হাদিস, আফযালুন নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু ওয়া ফাতিমা বিনতে ওয়া মারইয়াম বিনতে মুজাহিদ।
এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি নারী হলো চারজন।
সবচেয়ে দামি চারজন, এর মধ্যে এক খাদিজা খাদিজা
এর মধ্যে এক নম্বর হইল মা খাদিজা, দুই নম্বর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর বিবি মারিয়াম, চার নম্বর বিবি আসিয়া।
রাদিয়াল্লাহু তাআলা বিবি মারিয়াম মারিয়াম আসিয়া আসিয়া।
এই চারজন নারী পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি।
এই চারজন নারী সবচেয়ে দামি।
দুই নম্বর হজরত ফাতেমা, যার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমা তু বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা।
ফাতেমা, যার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা আমার কলিজার কলিজার টুকরা।
ফাতেমার যে কষ্ট দেয় আমি নবীকে কষ্ট দেয়, আর ফাতেমাকে যে আনন্দ দেয় আমি নবীকে আনন্দ দেয়।
ফাতেমার যে কষ্ট দেয়, আমি নবীকে কষ্ট দেয়, ফাতেমাকে যে আনন্দ দেয়, ওই আল্লাহর কাছে
ওই ফাতেমা আল্লাহর কাছে এত দামি কেমনে হইল চিন্তা করে দেখেন।
চিন্তা করে দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দেখলে ভালো লাগতো না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাকে না দেখলে ভালো লাগতো না, এই জন্য আল্লাহর নবী মাঝে মাঝে ফাতেমারে দেখবার জন্য তার বাড়িতে চলে আসতেন।
এই জন্য আল্লাহর নবী মাঝে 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 চলে আসে চলে আসতেন।
একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে আসলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন।
আসবার পরে আল্লাহর পয়গাম্বর দেখলেন দরজাটা বন্ধ।
আল্লাহর পয়গম্বর দেখলেন দরজাটা আল্লাহ নবী বললেন, হে ফাতেমা দরজা খোলো, আমি তোমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী বললেন, হে ফাতেমা দরজা খোলো, আমি তোমার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ফাতেমা দরজা খুললেন না।
হযরত ফাতেমা খুললেন না।
কিছুক্ষণ পর আল্লাহর পয়গাম্বর দ্বিতীয়বার বললেন, মা দরজা খোলো, আমি তোমাকে না দেখলে আমার ভালো লাগে না, কলিজা ঠান্ডা হয় না।
কিছুক্ষণ পর আল্লাহর পয়গম্বর দ্বিতীয়বার বললেন, দরজা খোলো, না দেখলে আমার ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা হয় না।
কিন্তু ফাতেমা দরজা খুললেন না।
দরজা খুললেন না।
তৃতীয়বার নবীজি বললেন, রে ফাতেমা, মা আমার দরজা খোলো, আমি তোমার বাবা তোমাকে দেখবার জন্য বহু দূর থেকে এসেছি, তোমাকে না দেখলে আমার ভালো লাগে না।
তৃতীয়বার রে ফাতেমা, দরজা খোলো, তোমার বাবা দূর থেকে এসেছি,
ফাতেমা দরজা খোলে না, বলে বাবা, বলে যে কাপড় পরে আছি তোমার সামনে আসার মতো কাপড় আমার নাই।
লাগে না। কাপড় আমার
আল্লাহ নবী বুঝতে বাকি নাই, নিজের পাগড়ি মোবারকটা খুলিয়া জানালা দিয়ে ভিতরে ঢিল মারিয়া বলল, মারে এই কাপড়টা পরো, দরজা খোলো, তুমি আমার সামনে আসো।
বাকি নাই, নিজের পাগড়ি খুলিয়া জানালা ঢিল মারিয়া মারে, এই কাপড়টা খোলো, তুমি আমার সামনে সামনে আসো।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার পাগড়িটা পরিয়া আল্লাহর নবীর সামনে আসলেন।
রাদিয়াল্লাহু তাআলা পাগড়িটা পরিয়া আল্লাহর নবীর সামনে আসলেন, চেহারা পানি সারিয়া সারিয়া শুরু করে দিলেন।
আল্লাহর নবীর চেহারা দেখা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিলেন। আল্লাহর নবী তখন বলল, রে মা ফাতেমা, তোর এই অবস্থা কেন?
আল্লাহ রে মা ফাতেমা, কেন গালের সাথে গেছে, দেহের মধ্যে গোশত বাকি আছে।
গালের সাথে গোশতগুলো মিশে গেছে, দেহের মধ্যে গোশত নেই, হাড্ডিগুলো বাকি আছে। বলে বাবা, আজকে সাত দিন ধরে আমাদের ঘরের মধ্যে কোনো খাবার দাবার নাই।
বলে বাবা, ধরে আমাদের ঘরের মধ্যে খাবার দাবার নাই।
তারপরে ফাতেমা নামাজ বন্ধ করে না, জিকির বন্ধ করে না, চব্বিশ ঘন্টা মাওলা পাকের জিকির করে জিকির বন্ধ করে না।
নামাজ করে না, জিকির না, জিকির বন্ধ করে না, মাওলা পাকের জিকির করে করে না।
তাকাইয়ে দেখে কলিজার টুকরা নাতিরা দুইজন শুয়ে আছে, উঠতে পারে না।
তাকিয়ে দেখে শুয়ে আছে,
আল্লাহ নবী নাতিদের কাছে গেলেন। নাতিরা কেন সব সময় বাড়িতে আসলে দৌড়াইয়া নানার কণ্ঠ শুনলে দৌড়াইয়া যাও, আজকে কেন গেলা না, কারণটা কি বলো? দুইজন নাতি হাসান হোসাইন চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, না না উঠতে পারি না, এক সপ্তাহ পর্যন্ত ঘরের মধ্যে কোনো খাবার নাই, দেহের মধ্যে কোনো শক্তি নাই। দুইটা নাতি চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিলেন। এবার আল্লাহ নবী বলল, রে ফাতেমা, এত কষ্টে আছো কেন, আমারে বলো নাই? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথা বলে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা ফাতেমা, এত কষ্ট করেছো কেন, আমারে বলো নাই? ফাতেমা বলে, আল্লাহ, ওগো আমার নবী, আমার আল্লাহ তো সব কিছুই দেখতে পায়। আল্লাহ নবীও কান্না করে দিলেন। নবীজি তাকাইয়া দেখে ফাতেমার নামাজের মুসাল্লাটা এখনো মাটির মধ্যে বিছানো, অর্থাৎ মাত্র নামাজ থেকে ফাতেমা উঠলো। আল্লাহর পয়গম্বর বললেন, হে ফাতেমা, তুমি যেই নামাজের মুসল্লায় নামাজ পড়েছো ওই নামাজের মুসল্লাটা একটু টান দাও। হযরত ফাতেমা টান দিলেন, তাকাইয়া দেখেন নিচে শুধু স্বর্ণ দেখা যায়, গলিত স্বর্ণ, বিশাল বড় সমুদ্র। আল্লাহর পয়গম্বর বললেন, মা ফাতেমা রে, তোর কতটুকু স্বর্ণ লাগবে তুই নিয়ে নে, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। হযরত ফাতেমা বলে, বাবা না না, আমি জান্নাতের নিয়ামত দুনিয়াতে ভোগ করতে চাই না, আমার জান্নাতের নিয়ামত জান্নাতে ভোগ করব। এরপরও ফাতেমা একটু স্বর্ণ নিলেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মারে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের রমণীদের সর্দারিনী বানাইছে। হযরত ফাতেমার ইন্তেকালের সময় হয়ে গেল। হযরত আলী ফজরের নামাজ পড়িয়ে ঘরের মধ্যে ঢুকলেন। ঢুইকাই দেখে ফাতেমা ঘরের মধ্যে নাই। প্রতিদিন আইসেই দেখে হযরত ফাতেমা হয়তো নামাজের মুসল্লায় নামাজ পড়ে, ইশরাকের নামাজ, নয়তো কোরআন তেলাওয়াত করে, নয়তো জিকির আজগার করে। হযরত আলী আজকে ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা নামাজের মুসল্লার মধ্যে নাই। হযরত আলী টেনশনে পড়ে গেল, আমার ফাতেমা কোথায় গেল? পুরো ঘর ঘোরাঘুরি করলেন, ফাতেমাকে পেলেন না। হঠাৎ করে আলী তাকাইয়া দেখে ফাতেমা রান্নাঘরে চইলা গেল, রান্নার কাজ করতেছে, রান্না বসাইয়া দিছে, বিশাল বড় পাতিলার মধ্যে পানি গরম করতেছে, ঘরে যতগুলো পুরাতন কাপড় চোপড় আছে সবগুলো দৌত করবার জন্য নামাইছে। হযরত আলী বলে, এ ফাতেমা, রাত্রে বেলা না তোমার প্রচন্ড জ্বর দেখা গেলাম, আর সকাল বেলায় তুমি রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছো, কারণটা কি আমার বলো? হযরত ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। স্বামীর হাতটা ধইরা বলে, স্বামী, আমি আজকে কয়েকটা কথা আপনাকে বলবো, আমার কথাগুলো রাখবেন কিনা বলেন। আলী বলে, ফাতেমারে বলো তোমার কতটা ভালোবাসে, তুমি ভালো করিয়া জানো, তোমার প্রতিটা কথা অবশ্যই আমি রাখবো আর পালন করব। ও স্বামী আমার, আজকে একটা স্বপ্ন দেখেছি, ওই স্বপ্নের ব্যাখ্যা আমার বুঝতে কষ্ট হয় না। কি দেখেছো? আমি দেখেছি আমার বাবা রহমাতুল্লিল আলামিন আমার ঘরে আয়েশা কি যেন তালাশ করতেছিল।
দেখেছি আমার বাবা আয়েশা আয়েশা তালাশ করতেছিল, তালাশ তালাশ যাইতেছিল যাইতেছিল।
অনেক লম্বা সময় তালাশ করবার পরে চলিয়া যাইতেছিল। আমি দৌড়াইয়া গিয়ে বললাম, বাবা কি তালাশ করতেছিলেন?
আমি বললাম, বাবা কি তালাশ না চলিয়া
না বলিয়ে চলিয়া যান। আমার আব্বা জান বলল, রে ফাতেমা মা আমার, আমি তো তোকেই তালাশ করতেছিলাম।
আমি করতেছিলাম, বাবা বলে বলে একটা সংবাদ আইসি, সংবাদ সংবাদ
বলে বাবা কেন? বলে একটা সংবাদ দেওয়ার জন্য আইসি মা, মন খারাপ করবি না। কি সংবাদ? আজকে সাহারি খাইছো আলীর সাথে, আর ইফতার করবা আমি বাবা নবীর সাথে।
সাথে সাথে এই
এই সংবাদটা বলার পরে আমার বাবা চলিয়া গেল, আমার ঘুম ভাইঙ্গা গেল। গো আলী আমার আর বুঝতে বাকি নাই, আজকে আমার জন্মের শেষ দিন, আমি আজকে জীবনের জন্য চলিয়া যাব, আমি মরিয়া যাব। গো আলী, আমি তো আপনার খেদমত করতে বড় ভালোবাসতাম।
আমি তো আপনার ভালোবাসতাম ভালোবাসতাম।
এই যে দেখেন না, বিশাল বড় পাতিলার মধ্যে পানি গরম বসাইছি।
বিশাল বিশাল পানি গরম বসাই বসাইছি।
আলী বলে, ফাতেমার কেন পানি বসাইছো?
কেন পানি বসাই পানি বসাইছো?
বলে আলী গো, যত কাপড় চোপড় আছে সব দৌত করিয়া দিয়া যাব।
বলে আলী গো, দিয়া দিয়া যাব।
আমি আপনার কাপড় চোপড় দৌত করতে বড় ভালোবাসতাম, হাসান হুসাইনের কাপড় চোপড় দৌত করতাম।
আমি আপনার হাসান হুসাইনের কাপড় আজকে আমি আর আমি আপনার করতে পারবো না।
আজকে আমি মরিয়া যাব, আর আমি আপনার খেদমত করতে পারবো না। এই জন্য ঘরে যত কাপড় চোপড় আছে সব কাপড় চোপড় দৌত করবার জন্য পানি গরম করি।
ঘরে যত কাপড় সব কাপড় সব কাপড় পানি গরম পানি গরম করি।
রে ফাতেমা, এতগুলো বিশাল বড় আটার খামিরা কেন বানাইলা? এক সপ্তাহ রুটি খাওয়া যাবে।
বানাইলা যাবে বলে আলী, আমি জানি যাব, আমার কাছে চলবে চলবে, আপনিও না খায়া না খায়া থাকবে, এটা আমি সহ্য করতে পারবো না।
বলে আলী গো, আমি জানি আমি যখন মরিয়া যাব আমার ঘরে কান্নাকাটি চলবে, আপনিও না খায়া থাকবেন, হাসান হোসেন না খায়া থাকবে, এটা আমি সহ্য করতে পারবো না। এই জন্য আজকে আমি বিশাল বড় আটার খামিরা বানাইলাম, রুটি বানাইয়া দিয়া যাব।
এই আজকে বিশাল বড় বানাইয়া দিয়া যাব।
এই রুটিগুলো শুকাইয়া এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, আপনার কষ্ট হবে না, হাসান হুসাইনের কষ্ট হবে না।
এক সপ্তাহ এক সপ্তাহ খেতে পারবেন, হাসান হবে না।
হযরত আলীও কান্দে, ফাতেমাও কান্দে।
হযরত আলী ফাতেমা কান্দে,
কিছুক্ষণ পর হযরত ফাতেমা বলে, ওগো আলী আমার, আমি দুইটা আশা আপনার কাছে রাখি, পূরণ করবেন কিনা বলেন।
আলী আমার আপনার কাছে রাখি বলেন।
ফাতেমা বলো কি আশা?
কি আশা করা হবে?
অবশ্যই পূরণ করা হবে। বলে এক নাম্বার আশা হলো, আমি যখন মরিয়া যাব এলান করবেন না, মাইকিং করবেন না, আমার লাশটা গোপনে আপনি দাফন করিয়া দিবেন।
আমি যখন মরিয়া যাব এলান করবেন না, লাশটা গোপনে আপনি দাফন আপনি দিবেন।
আলী বলে, ফাতেমা কেন?
আলী বলে, ফাতেমা কেন তোমার লাশের হাজার হাজার মানুষ হবে,
তোমার লাশের সংবাদ শুনলে হাজার হাজার লক্ষ লক্ষ জানাজায় মানুষ হবে, তুমি নবীজির কন্যা খাতুন জান্নাত ফাতেমা, জান্নাত রমণীদের সর্দারিনী, এই মদিনার মধ্যে সবচেয়ে বড় জানাজাটা তোমার হবে।
মদিনার মধ্যে সবচেয়ে তোমার হবে।
ফাতেমা কই, না গো আলী না, এত বড় জানাজা আমার লাগবে না, আমাকে কেউ দেখে নাই, আমি বড় পর্দা করেছি, গোপনে গোপনে চলেছি।
না, লাগবে না, আমি বড় গোপনে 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 আমার লাশটা মনে
আমার লাশটা যখন বেগানা পুরুষেরা দেখবে মনে মনে ভাববে ফাতেমা এতটুকুন লম্বা ছিল, এতটুকুন মোটা ছিল, এতটুকুন চওড়া ছিল, না না, আমার লাশটা গোপনে দাফন করে দিবেন, এত বড় জানাজা আমার দরকার নাই।
লম্বা ছিল, এত ছিল, এত ছিল, না, দাফন করে দিবেন, জানাজা নাই।
আলী বলল, যাও যাও, তোমার এক নাম্বার কথা আমি মানব।
তোমার এক কথা আমি কথা আমি মানব।
দুই নাম্বার আশাটা কি আমার বলো গো আলী? এই জীবন থেকে বেশি আপনারে ভালোবাসতাম, আমি যখন মরিয়া যাব আপনি নতুন একটা বিবাহ করিয়া নিয়েন।
বেশি আপনার ভালোবাসতাম, যাব আপনি করিয়া নিয়েন।
আপনি যুবক মানুষ, আপনার বিবির খেদমতের প্রয়োজন আছে, এই জন্য আপনি একটা বিবাহ করবেন, এতে আমার কোনো আপত্তি নেই, আমার কোনো বাধা নাই।
আপনার বিবির প্রয়োজন আছে, এই জন্য করবেন, এতে আমার
কিন্তু আলী, আপনি ভালো করিয়া জানেন আমার দুইটা সন্তান হাসান হোসাইনকে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
বাধা নাই, কিন্তু আপনি ভালো করিয়া জানেন আমার দুইটা হাসান হুসাইন আমি আমার ভালোবাসি, আমার দুইটা নিয়ে ঘুমাইতাম,
আমার দুইটা সন্তানকে বুকের দুই পাশে নিয়ে ঘুমাইতাম, আজকে আমি মরিয়া যাব, অন্ধকার কবরে থাকবো, আর আপনি নতুন বিবাহ করিয়া নতুন বিবিরে নিয়ে ঘুমাইবেন।
অন্ধকার কবরে থাকবো, আর আপনি বিবাহ করিয়া নিয়ে ঘুমাইবেন।
আমার দুইটা সন্তানের তিন গভীর রাত্রে মাকেও কাছে পাবে না, বাবাকেও কাছে পাবে না, আপনি বিবিকে নিয়ে আনন্দ করবেন, আমি থাকবো অন্ধকার কবরে।
আমার দুইটা সন্তানের কাছে পাবে না, কাছে পাবে না, করবে না অন্ধকার কবরে।
গভীর রাত্রে আমার দুইটা সন্তান যখন চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করবে, আমি মা কবরে থাকিও সহ্য করতে পারবো না।
আমার দুইটা কান্না করবে, করতে পারবো না।
হযরতে ফাতেমা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে। হযরত আলী বলে, ও ফাতেমা, তুমি কান্না করবা না, ওয়াদা দিলাম তোমার ইন্তেকালের পরে তোমার দুইটা সন্তানকে আমি আমার বুকের মধ্যে নিয়ে ঘুমাবো, কারণ এই দুইটা সন্তান শুধু তোমার না, এই দুইটা সন্তান তো আমারও।
দুইটা সন্তানকে নিয়ে ঘুমাবো, আমারও।
হযরত আলীও কান্না করে, ফাতেমাও কান্না করে, হাসান হোসাইন দৌড়াইয়া আইসা বলে, মা কেন কাঁদো বলো?
কেন কাঁদো বলো?
ফাতেমা বলে, না বাবা, এমনি কান্না করে তোমরা বুঝবা না, নানার কবরের পাশে যাও, নানার সাথে গিয়া কথা বলো।
না বাবা, তোমরা বুঝবা না, পাশে যাও, কথা বলো।
কিতাবের মধ্যে আছে হাসান হোসাইন যখন নানার কবরের সামনে গিয়া সালাম দিত, আল্লাহর পয়গম্বর কবর থেকে জবাব দিত।
সালাম আল্লাহ থেকে জবাব দিত।
হাসান হোসাইন কথা বলবার জন্য কবরে চলে গেল, আর এইদিকে ফাতেমা স্বামীর কাছ থেকে জনমের মতো বিদায় নিতেছে।
চলে গেল, আর বিদায় নিতেছে।
আল্লাহর হাবিব বলে, রে হাসান হোসাইন, তাড়াতাড়ি বাড়িতে যা, আজ আর বিদায় নেওয়া লাগবে না। বলে কেন? বলে তোর মায়ের ভালো করে গিয়া দেখ, জীবনে আর মা পাবি না, মা ডাকতে পারবি না, তোর মা আজকে মরিয়া যাবে, আমার কাছে চলে আসবে।
বলে কেন? করে গিয়া দেখ, কাছে চলে আসবে।
এই সংবাদটা শুনবার পরে আসমানটা যেন মাথার মধ্যে ভাঙিয়া বলল, দুই ভাই মাটির মধ্যে গড়াগড়ি করিয়া কান্দে।
এই করিয়া
আহারে ভাই, মা চলিয়া গেলে আমরা কারে মা বলিয়া ডাকবো?
মা বলিয়া ডাকবো।
আমাদের মা চলে গেলে আমরা কার গলায় দড়িয়া কান্না করব? ক্ষুধার সময় কে খাবার দিবে? কে নতুন জামা কাপড় পরাইয়া মসজিদের মধ্যে নামাজ পড়বার জন্য পাঠাবে? দুই ভাই গলা কাটা মুরগির মতো কান্নাকাটি করিয়া কিছুক্ষণ পর উঠিয়া দৌড়াইয়া বাড়িতে গেল।
গেল,
বাড়িতে গিয়া দেখে মাও কান্না করে, বাবাও কান্না করে। মায়ের গলার মধ্যে জাবরাইয়া দড়িয়ে বলে, মা সত্য কথা কেন গোপন করেছো? বলে কি সত্য কথা?
কি সত্য
নানা সব বলিয়া দিছে, আজকে নাকি তুমি মরিয়া যাইবা। ও মা, আজকে তোমার জন্মের শেষ দিন, তুমি যদি মরিয়া যাও আমরা কারে মা বলে ডাকবো? কে আদর করবে, কে ভালোবাসবে, কে আমাদেরকে যত্ন করবে? হযরত ফাতেমার কলিজা ফাটিয়া যায়, সন্তানদেরকে কি বুঝ দিবে?
সন্তানদেরকে কি বুঝ দিবে?
দুইটা সন্তানকে দড়িয়া স্বামীর হাতটার মধ্যে উঠাইয়া দিয়া বলে, স্বামী আমার, আমার দুইটা সন্তানকে একটু দেখিয়া রাখবেন।
দুইটা সন্তানকে স্বামীর হাতটার স্বামী দেখিয়া রাখবেন।
কিছুক্ষণ পরে প্রচন্ড জ্বর হলো, হযরত ফাতেমা দুনিয়া থেকে চলিয়া গেলেন। আমি বোঝাতে চাই, হে দুনিয়াবাসী শোনো, যেই ফাতেমাকে আল্লাহ তাআলা এত সম্মান দান করলেন, এত ইজ্জত দান করলেন, যার ব্যাপারে আল্লাহর পয়গম্বর শুধু জান্নাতের সার্টিফিকেটই দেয় নাই, বলেছে জান্নাতের রানীদের সর্দারিনী হবে, অথচ ওই ফাতেমা কবরের ভয়ে মৃত্যুর ভয়ে চোখের পানিগুলো সারিয়া কান্না করেছে, স্বামীর কাছ থেকে মাপ নিয়েছে। হে মা বোনেরা, ভালো করে শোনো, সাবধান, যারা স্বামীর কষ্ট দাও তারা কিন্তু কখনো জান্নাতে যাইতে পারবা না। স্বামীকে কষ্ট দিলে জান্নাতে যাওয়া কপাল হবে না। কারণ আল্লাহ রসুল বলেন, কোন নারী ইন্তেকালের পরে স্বামী যদি বলে আহ আমার স্ত্রীটা বড় ভালো ছিল, ওই বিবির কপাল ভালো, আল্লাহ তার উপরে খুশি হয়ে যায়। আর স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি বলে আহ আমার স্ত্রীটা বড় খারাপ ছিল, পোড়া কপাল পোড়া কপাল, ও জাহান্নামী। এই জন্যে স্বামীর কষ্ট দিয়েন না, স্বামীর কষ্ট দিলে জাহান্নাম ছাড়া উপায় নাই। জান্নাতের রমণীদের সর্দারিনী ফাতেমা, অথচ ইন্তেকালের সময় স্বামীর কাছ থেকে মাপ নেই, স্বামী আপনি আমার মাফ করে দেন, আপনি মাপ না করলে আমি জাহান্নামে যাব, জাহান্নাম ছাড়া উপায় নেই। যদি ফাতেমার এই অবস্থা হয় তাহলে আপনাদের অবস্থা কি হবে? এই জন্য স্বামীকে কখনোই কষ্ট দেওয়া যাবে।